তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হইলো FB77-এর রেফার নিয়া। FB77-এর রেফার করলে কি সত্যিই টাকা পাওয়া যায় কিনা সেই বিষয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো ফার্স্টে আমি আমার আইডিটা লগ ইন করতেছি। লগ ইন হয়ে যাওয়ার পরে ডান দিকে নিচে দেখবা যে সদস্য লেখা আছে, ওখানে ক্লিক করলে দেখতে পারতেছো বন্ধুদের আমন্ত্রণ। তো বন্ধুদের আমন্ত্রণে ক্লিক করলে দেখতে পারতেছো তোমরা, আমি প্রায় 11 জনকে রেফার করেছি। তার মধ্যে 5 জন হয়েছে যোগ্য পরিচয়কারী, মানে ওরা কী করছে 500 টাকা জমা দিছে এবং 2000 টাকা বেট করছে। যার কারণে আমি এখান থেকে যদি তুমি 5 জনকে রেফার করো তাহলে তুমি 400 টাকা পাইবা, আর যদি 20 জনকে রেফার করো তাহলে 1600 টাকা পাইবা। এখানে লিস্ট দেওয়া আছে ভাই, তোমরা দেখতে পারো, সমস্যা নেই। কিন্তু এইটা হলো পুরস্কার, প্রাপ্ত পুরস্কার। কিন্তু আমন্ত্রণ পুরস্কার হলো আলাদা। আমন্ত্রণ পুরস্কার প্রতিজনের ক্ষেত্রেই তুমি 299 টাকা করে পাবে। তো এখানে দেখতে পারতেছো আমন্ত্রণ পুরস্কার পেয়েছি আমি 897 টাকা, তার মধ্যে সাফল্য পুরস্কার হয়েছে আমার 400 টাকা। তো এখানে দেখতে পারতেছো যে জমা ছাড় এবং বেটিং রিবেট, মানে এটা বুঝতেই পারতেছো যারা বেট করছে সেখান থেকে আমার কিছু রিবেট কাইটা দিছে। তো আমি যদি এখন আমার সেকেন্ড আইডিতে যাই, সেখানেও দেখাইতে পারি যে আমি ওই আইডিতে কয়জনকে রেফার করতেছি, লাইভ প্রুফ তোমরা দেখতেই পারবা ভাই। তো আমি আমার সেকেন্ড আইডিতে আসার পরে দেখতে পারতেছো এই আইডির মধ্যে আমি 7 জনকে রেফার করেছি, তার মধ্যে 3 জন হয়েছে যোগ্য পরিচয়কারী, যার মধ্যে আজকের আয় গতকালের আয়গুলো দেখতেই পারতেছো। আবার এখানে দেখো যে 5 জনের মধ্যে আমার 3 জন রেফার করা হয়েছে, আর 2 জনকে রেফার করলে এখান থেকে আমি 400 টাকা পাবো। কিন্তু আমন্ত্রণ পুরস্কার দেখো আমি এইটার মধ্যে 299 টাকা পেয়েছি। তারপর জমা ছাড়, মানে ওরা যে জমা করেছে তাতে কিছু পার্সেন্টেজ আমায় দিয়েছে। তারপর আবার বেটিং রিবেট, মানে ওরা যত টাকা বেট করছে তার মধ্যে কিছু কমিশন আমায় দিয়েছে। সর্বমোট মিলিয়ে এই আইডি থেকে আমি পেয়েছি 1100 টাকা, আর আগের আইডি থেকে পেয়েছিলাম 1400 টাকা। তো আমন্ত্রণ করলে সবাই টাকা পেতে পারো। আর এই আইডি থেকে দেখতেই পারতেছো আমি 1600 টাকা মোট উত্তোলন করেছি লাস্ট 7 দিনের মধ্যে। আমার রেফার করেছিলাম 1400 টাকা, তার মধ্যে কিছু বেট করে আমি 300 টাকার মতো আরও প্রফিট করেছিলাম। সেখান থেকে আমি 1400 টাকার মতো উত্তোলন দিয়ে দিছি। তো আমার এখানে কোনো লস হয় নাই, যার কারণে আমি প্রায় মোটামুটি ভালো কিছু প্রফিট পেয়েছি রেফার করে। তো তোমরাও যদি রেফার করো তোমরা এরকম করে প্রফিট পাইতে পারো। বাট রেফারের কিছু রুলস আছে। তো রেফারের রুলসটা হলো যে তুমি তোমার যে ফ্রেন্ডটাকে ইনভাইট করবে সে 500 টাকা জমা করতে হবে এবং সে তার 2000 টাকার টার্ন ওভার করতে হইব। তো 2000 টাকা টার্ন ওভার করা বা 500 টাকা রেফার, মানে 500 টাকা জমা দেওয়া আর 2000 টাকা টার্ন ওভার করা, ওইটা কোনো বিষয় না, ওইটা সবাই করতে পারবে। এটা খুবই সিম্পল একটা টাস্ক। আর তোমরা যদি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে 500 টাকা জমা দিয়ে 2000 টাকা বেট করো এবং আমার যদি স্ক্রিনশট দেও, ভাই তোমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলছি, এখন আমার আইডি লেভেল 2 হয়েছে, আর 500 টাকা জমা দিয়েছি, তারপর আবার 2000 টাকা বেট করেছি, তাইলে আমি তোমাদেরকে নগদ 300 টাকা দিয়ে দেবো, কারণ এটা তোমাদের যে রেফার ইনকাম মানে রেফার বোনাসটা পাবো আমি তোমাদের ওইটার সাথে সাথে দিয়ে দেবো। তো যেই আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলবা, যদি 500 টাকা লসও হয়, যদি কোনো রকম কষ্ট মষ্ট করে 2000 টাকা টার্ন ওভার করতে পারে, তাহলে তো 300 টাকা আমি ব্যাক দিতেইছি। তো এখানে তোমার লস হলে 200 হইতে পারে, বাট যদি তুমি লোভ না করে আস্তে আস্তে ধীরে ধীরে টাকা বাড়াও, তাহলে 500 টাকা দিয়ে তুমি অনেক মানে ভালো একটা ইনকাম করতে পারবা। আর যদি অ্যাক্সিডেন্টলি লস হয়ে যায় তাহলে তো আমি তোমার 300 টাকা ব্যাক দিয়েই দেবো। আর তুমি যদি প্রফিট করতে পারো তারপর আমি তোমার 300 টাকা ব্যাক দেবো, কারণ এটা তোমার টাকা ভাই। আর FB77-এর ভাই সব থেকে ভালো দিকটা হলো ওরা অনেক ভালো মানে সার্ভিস দেয়। যদি ওদের কোনো নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি নাও দিতে পারো, ওদের কাস্টমার সার্ভিসের সাথে তুমি কথা বলো, 2-3 মিনিটের ভিতরে ওরা টাকা দিয়ে দেয়। আর জমা করলে ওরা বেশি হয়তো 5 সেকেন্ড সময় লাগে, 5 সেকেন্ডের ভিতরে তোমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে। তো এই জন্য FB77টা আমার কাছে বেস্ট মনে হয়, অন্য অ্যাপসগুলো থেকে আমার কাছে FB77 সব থেকে বেস্ট মনে হয়। তারপর আবার FB77-এও আরেকটা রুলস আছে, যেটার মধ্যে যদি তুমি লেভেল আপ করতে পারো তাহলে তোমার প্রতিদিন ফ্রি টাকা দিবে। মানে যখন তোমার লেভেল 2 হবে তখন তোমাকে প্রতিদিন 1 টাকা করে দেবে, বাট যখন তোমার লেভেল 3 হবে তখন প্রতিদিন 2 টাকা, সপ্তাহে 10 টাকা, মাসে 18 টাকা। তারপর যখন তোমার লেভেল 4 হবে তখন তোমাকে প্রতিদিন 4 টাকা, সপ্তাহে 18 টাকা, মাসে 38 টাকা। তারপর সদস্য বোনাস তো আছেই, মোটামুটি ভালো একটা প্রফিট পাইবা। বাট তোমার লেভেল আপ করতে হইব টার্ন ওভার করে। তো লেভেল আপটা করা অনেক বেশি কিছু না, এটা অনেক সহজ। যদি তোমরা চাও তাহলে এই লেভেল আপের বিষয়ে আমি নেক্সট একটা ভিডিও আনতে পারি, যার মধ্যে অনেক সহজেই দেখিয়ে দেবো কীভাবে টার্ন ওভার করতে পারবা।